আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব গণভোটের বিষয়ে, গণভোটের বিষয়ে যে প্রচার প্রচারণা চলেছে, সরকার চলতেছে মানে চালাচ্ছে, এই বিষয়টা আমরা আলোচনা করব। আর এই বিষয়টাতে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে সরকার যেভাবে প্রচার করতে বলতেছে বা প্রচার চালাতে বলতেছে, এই বিষয়টা নিয়ে ভবিষ্যতে কোনো সমস্যা হবে কিনা বা আমাদের সংবিধান কি বলে, এই বিষয়গুলো নিয়ে দর্শক আমরা আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করা যাক। দর্শক, আপনারা জানেন বাংলাদেশে আমরা বিগত সময়ে বিভিন্ন সময়ে আমরা দেখে আসছি যে আসলে রাজনৈতিক যে কর্মকাণ্ড, এই সমস্ত কর্মকাণ্ডে সরকারি কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করেন না। এখন রাজনৈতিক কর্মকাণ্ড যেহেতু একটা দলের পক্ষে হয়, একটা দলের বিপক্ষে হয়, সুতরাং এই পক্ষে বিপক্ষে রাজনৈতিক কর্মকাণ্ডগুলোতে সরকারি কর্মকর্তা কর্মচারীরা থাকতে পারেন না বা থাকা তাদের জন্য সমীচীন নয়। এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, যিনি এই যে বিশ্ববিখ্যাত খেলোয়াড় হিসেবে পরিচিত, তিনি এখন এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে তাদের যে নিরপেক্ষ ভূমিকা সেখান থেকে তাদেরকে একটা পক্ষে নিয়ে আসতে চাইছে। অর্থাৎ যে গণভোট আগামী বারোই ফেব্রুয়ারি হবে, সেই বারোই ফেব্রুয়ারির গণভোটে যাতে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা যাতে হা ভোটের পক্ষে এখানে প্রচার প্রচারণা চালায়, এই জন্য সরকারের মানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জনাব আলী রিয়াজ তিনি এই যে গত আঠারোই জানুয়ারি কিন্তু বলেছেন। এখন এই যে আঠারোই জানুয়ারি জনাব আলী রিয়াজ যে কথা বলেছেন যে এই যে সবাই সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে প্রচারণা করতে বা করার জন্য, এখন এটার বিষয়ে আমাদের সংবিধান কি বলে? দর্শক, আপনারা যদি আমাদের সংবিধানের উনিশশো উনআশি সালের যে প্রণীত প্রজাতন্ত্রের যে আচরণবিধি আছে, সেই আচরণবিধির দিকে যদি তাকান তাহলে দেখবেন যে আমাদের সেখানে বলা আছে যে মানে কোনো প্রজাতন্ত্রের কোনো কেউ বা কোনো কর্মকর্তা কর্মচারী এই যে এইরকম প্রচারণায় অংশগ্রহণ করতে পারবে না, এটা বলা আছে কিন্তু সংবিধানের একশো তেত্রিশ অনুচ্ছেদের অধীন প্রণীত ওই যে উনিশশো উনআশি সালের যে আইন রয়েছে, হ্যাঁ, সেই আইনের অধীনে সেখানে বলা আছে। এখন আমাদের যেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছেন তারা জানেন এই বিষয়টা। আবার ওই যে উনিশশো উনআশি সালের যেই প্রণীত আইনটা রয়েছে, সে আইনের অধীনের পঁচিশ ধারার বা পঁচিশের তিন ধারায় বলা আছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো নির্বাচনে কোনো প্রভাব খাটাতে পারবে না। এখন এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে আলী রিয়াজ যেভাবে বলতেছে যে যে তারা যদি নির্বাচন মানে প্রচারণা চালায় এটা কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের সংবিধান তো এখানে বলতেছে সংবিধান লঙ্ঘন হবে।
এখন জনাব আলী রিয়াজ অবশ্যই আইন জানেন, আইন বোঝেন, কিন্তু তিনি আইনের নিজের মতো করে ব্যাখ্যা দিচ্ছেন আমার কাছে মনে হয়। কেননা বাংলাদেশের যত এই যে আইন বিশেষজ্ঞ বা সংবিধান বিশেষজ্ঞ আছেন সবাই বলেন যে এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখানে পক্ষে বা বিপক্ষে অংশগ্রহণ করতে পারবে না, সেখানে আলী রিয়াজ বলতেছেন যে কোনো সমস্যা নাই, কিন্তু এটা তো আদতে সমস্যা নাই, তিনি বললে এরকম হবে না। কিন্তু আমরা যদি দেখি আমাদের মূল সংবিধানে এরকম কিন্তু বলা আছে। সুতরাং আপনি আমাদের মূল সংবিধানের উনিশশো বাহাত্তর সালের যে সংবিধান, সেই সংবিধানের যেই আরপিউ বা নির্বাচনকালীন সময়ে যেই ব্যবস্থা রয়েছে সেই আরপিউতে সম্ভবত উনআশি ধারায় সেখানে বলা আছে যে প্রজাতন্ত্রী এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যাতে কোনো মানে পক্ষে বা বিপক্ষে অংশগ্রহণ করতে না পারে, এ সেখানেও কিন্তু বলা আছে, সেখানেও সবাইকে নিষেধ করা হয়েছে। কিন্তু আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানের কোনো বিষয়গুলোই কেয়ার করে না, তারা নিজেদের মতো করে সব কিছু করতে চাচ্ছে। এখন আপনি বলবেন এটা একটা বিশেষ সরকার, এরা নিজের মতো করে করতেই পারে, হুম, এটা আমি আপনার মতো আপনার সাথে হয়তো সাময়িকভাবে আমি একমত, এটা বিশেষ সরকার, কিন্তু নিজের ইচ্ছা মতো যা কিছু করতে পারবে না। কারণ এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা বিশেষ সরকার হিসেবে আসছে সংবিধানের ছয় অনুচ্ছেদ অনুযায়ী, এখন সেই সংবিধান একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী, এখন একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী এসে রাষ্ট্রপতির কাছে সাক্ষাৎ গ্রহণ করে এখন নিজের ইচ্ছা মতো যদি করে, তার মানে সে মানে আপনি দেখেন একশো সরি সংবিধানে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী তারা বিশেষ সরকার হিসেবে গঠন মানে আসলো এই যে অন্তর্বর্তীকালীন সরকার। এখন একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী এসে তারা রাষ্ট্রপতির কাছে সাক্ষ্য যে শপথ গ্রহণ করলো, তারপর সংবিধান রক্ষার নামে তারা কিন্তু শপথ গ্রহণ করছে, মানে এই সংবিধানকে রক্ষা করবে। এখন তারা যদি সেই সংবিধান রক্ষা না করে তারা যদি নিজেদের মতো করে যদি পরিচালনা করে, এই জন্য সংবিধান ভঙ্গের দায়ে বা সংবিধান রক্ষা করে না এই দায়ে তারা কিন্তু একটা সময় দেখবেন কোনো বিচারের মুখোমুখি হতে হবে। এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকারের হয়তো আলী রিয়াজ চলে যাবে, ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যাবে, কিন্তু তাদের সহযোগী বা যারা থাকবে তাদেরকে কিন্তু হয়তো বা ধরা হইতে পারে। সুতরাং এই যে গণভোটের বিষয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো প্রভাব না খাটাইলে, কোনো প্রভাব যদি না খাটায়, সেই ক্ষেত্রে হয়তো বা ভালো হইতে পারে। আর বিগত সময়ে আমরা দেখেছি যে এরকম গণভোটের ক্ষেত্রে মানে আমরা যেটা ইতিহাস থেকে যেটা জানতে পারতেছি যে সকল বিষয়গুলো ঠিক করে জনগণকে ওটা সুবিধা দিয়ে তারপরে এই গণভোটের আয়োজন করা হতো। আর কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা না করে তিনি নিজের মতো করে আগে একটা গণভোট নিচ্ছেন। অনেকে বলতেছে এই গণভোটের মাধ্যমে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের বাঁচা মরার লড়াই বা তিনি এই যে থাকবেন কিনা। এখন এই গণভোটের বিষয়ে অনেকে অনেক প্রশ্ন তোলেন, কেউ কেউ বলেন যে যদি এখানে না জয়যুক্ত হয় তাহলে এই যে না জয়যুক্ত হলে পরবর্তী সংসদে গিয়ে এটা মানে পাশ করানোর বিষয় নিয়ে অনেক এখানে জটিলতার সৃষ্টি হবে। কেউ কেউ বলতেছেন এটার কারণে পরবর্তী সরকার বা পরবর্তী যারা মানে জয়ী হয়ে সংসদে আসবেন এখানে বড় ধরনের একটা কেওয়াস সৃষ্টি হবে। যখন আজকে আলোচনা সেদিকে যাচ্ছি না। আবার হা জয়যুক্ত হলে এখানে তাও বড় ধরনের কেওয়াস সৃষ্টি হবে, সেটা আরও মানে না জয়যুক্ত হওয়ার থেকে বড় কেওয়াস সৃষ্টি হবে এই যে হা জয়যুক্ত হলে। রাষ্ট্রের যে অস্তিত্ব সংকট বা রাষ্ট্রের ভিতরে বড় ধরনের বিভাজন হবে বলে অনেক বিশ্লেষক বলেন। এখন সরকার কেন এখানে এরকম হা নার পক্ষে একটা ভোট নিয়ে আসলো? বর্তমানে আমরা যদি জাতীয় নির্বাচনের যে মৌসুম বা জাতীয় নির্বাচনের যেই আলোচনা সেটা আমরা ততটা দেখতে পাচ্ছি না। এখানে গণভোটের বিষয়ে আলোচনা হচ্ছে, গণভোটের বিষয়ে বিষয়ে প্রচার প্রচারণা হচ্ছে, সরকারি অর্থ খরচ করে গণভোটের বিষয়ে প্রচার প্রচারণা হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টারা বিভিন্ন জায়গায় এই যে মানে সরকারি অর্থে আপনার ভ্রমণ করেন, সরকারি অর্থে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন, গণভোটের পক্ষে ভোট চাচ্ছেন, এমনকি সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকেও ভোট চাইতে বলেন। এখন আপনি দেখেন, আপনি সরকারি কর্মকর্তা কর্মচারী বা যারা এই যে মনে করেন নির্বাচনের দায়িত্বে থাকবে, নির্বাচনের দায়িত্বে যারা থাকবে তারা যদি গণভোটে মানে আপনি ভোট দিতে গেলেন, এখন ভোট দিতে যাওয়ার পরে আপনি ওই নির্বাচনের দায়িত্বে থাকা যারা আরও থাকবেন তারা সবাই কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারী। এখন এই সরকারি কর্মকর্তা কর্মচারীরা যদি আপনাকে বলে ভাই আপনি হা ভোট দেন, তখন আপনি কি করবেন? আপনার কাছে বিষয়টা কেমন মনে হবে? অর্থাৎ আপনি যেখানে ভোট দিতে গেছেন সেখানে যারা দায়িত্বে তারাও আপনাকে হা ভোটের পক্ষে বলছেন। এখন আপনি সরকার যে সমস্ত সিদ্ধান্তগুলো নিয়েছে হয়তো আপনি মনে করেন কিছু মানেন কিছু মানেন না, অথবা পূর্ণই মানেন না, তখন আপনি কি করবেন? কেউ যদি আপনাকে হা ভোট দিতে চায় তখন আপনার মেজাজ কেমন হবে? আপনি কি তার উপরে চড়াও হবেন? আবার আপনি না ভোট দিতে গেলেন, হ্যাঁ মানে আপনি হা ভোট দিতে গেলেন, অন্য কেউ মানে ওরা কেউ যদি না ভোটের কথা বলে যারা দায়িত্বে আছে, তখনও আপনার খারাপ লাগবে। সুতরাং এই জন্যই যারা দায়িত্বে থাকেন সরকারি কর্মকর্তা কর্মচারী, এদের যে এদেরকে উনিশশো উনআশি সালের যেই প্রজাতন্ত্রের যে আইন রয়েছে সেই আইনে তাদেরকে নিষেধ করা হয়েছে যে তারা কোনো পক্ষ হতে পারবে না। সুতরাং তারা পক্ষে বা বিপক্ষে যদি থাকে, পরবর্তী যে সরকার থাকবে, মনে করেন সাপোজ আগামীতে বিএনপি বা জামাত যদি আসে, যদি বিএনপি আসে, বিএনপি কি বর্তমানে হায়ের পক্ষে আপনি মনে করেন, তখন বিএনপি এই বিষয়টা কীভাবে দেখবে? বিএনপি কি যারা হায়ের পক্ষে থাকবে তাদেরকে ভালোভাবে নেবে? আবার মনে করেন জামাত যদি জয় জয় হয়ে আসে, সেক্ষেত্রে জামাতও কি, জামাতও তো বিএনপির মতোই এরকম করবে। সুতরাং এই যে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের কোনো রাজনৈতিকভাবে কোনো অংশগ্রহণ বা কোনো পক্ষ নেওয়ার উচিত নয় বলেই আমি মনে করি। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে আপনারা ফলো করতে চাইলে ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম টিকটকে এনে সামনে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।